হ্যাঁ, যা শুনছেন তাই ঠিক। এ রাজ্যে প্রায় 60 থেকে 65টা প্রজেক্টে জমি জটের জন্য আটকে রয়েছে রেলের সম্প্রসারণ। সাম্প্রতিককালে আপনারা জানেন অশ্বিনী বৈষ্ণব, দিল্লির কেন্দ্রীয় মন্ত্রী, তিনি হাওড়ায় একটি অনুষ্ঠানে সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বলেছেন, আপনারা একটু চেষ্টা করুন, কোঅর্ডিনেট করুন, যাতে পশ্চিমবঙ্গের এই রেলের জমি নিতে গেলেই সেখানে যে জটটা আটকে রয়েছে সেটার ব্যাপারে রাজ্য সরকারের সহযোগিতা দরকার, সেটা একটু করার চেষ্টা করুন। প্রশ্নটা হলো যে এটা অশ্বিনী বৈষ্ণব রেলমন্ত্রীকে বলতে হয়েছিল কেন হাওড়ার একটি নির্দিষ্ট অনুষ্ঠানে? আমি আজকে বিষয়টা নিয়ে এলাম কেন জানেন? শেষ পর্যন্ত যা অবস্থা, মেট্রো রেলকে আকাশপথ দিয়ে উড়ে যেতে হবে, ফ্লাই করতে হবে। মানে এয়ারপোর্ট থেকে যেমন এরোপ্লেন ওড়ে বা হেলিকপ্টার ওঠে, হেলিকপ্টার এর মতো ঠিক মেট্রো রেলকেও আকাশপথে নির্দিষ্ট একটা ডেস্টিনেশন কিছুটা পথ উড়ে যেতে হবে। অবস্থা তেমনই করে ছেড়েছেন এ রাজ্যের নবান্নের 14 তলা যে মহিলা বসে আছেন তিনি। আমি আজকে একটা তথ্য আপনাদের কাছে দেবো। দেখুন, আপনারা যারা কলকাতার আশেপাশের লোক, দক্ষিণ কলকাতায় যারা বসবাস করেন, আপনারা জানেন মেট্রোর বিভিন্ন জায়গা থেকে সম্প্রসারণ হচ্ছে। তার মধ্যে নিউ গড়িয়া থেকে সরাসরি এয়ারপোর্ট আপনি মেট্রোতে করে পৌঁছে যেতে পারেন। ধরুন যারা এয়ারপোর্টে ফ্লাইট ধরতে যাবেন, প্রয়োজন হলে সেই এয়ারপোর্টে আপনি পৌঁছতে পারবেন মেট্রোতে। বিস্তর জ্যাম থাকে আপনি জানেন বাইপাসে, ফলত স্বাভাবিকভাবে সেই জায়গা থেকে দাঁড়িয়ে যদি এয়ারপোর্টে আপনি মেট্রোতে পৌঁছে যেতে পারেন, এমন একটা সুবর্ণ সুযোগ আপনি হাতছাড়া করছেন। কিভাবে জানেন? এটা নিয়ে সোকল্ড বড় বড় রাজনৈতিক দলগুলো কেন কথা বলেন আমি জানি না, কিন্তু ওই চিংড়িঘাটা যে অঞ্চলটা, সেখানে 366 মিটার, মাত্র 366 মিটারের কাজ শেষ হয়ে গেলেই, মেট্রো রেল তার কাজ শেষ করতে পারলেই, তাহলে সরাসরি নিউ গড়িয়া থেকে আপনি এয়ারপোর্ট পৌঁছতে পারবেন। সেই 366 মিটারের কাজটা দীর্ঘদিন ধরে আটকে রয়েছে। তার কারণ কলকাতা পুলিশকে যানজটকে এড়ানোর জন্য কতগুলো অল্টারনেটিভ পদ্ধতি কিছুদিনের জন্য নিতে হবে, এবং সেই অল্টারনেটিভ পদ্ধতিটা কলকাতা পুলিশ নিতে চাইছে না, এমনই অভিযোগ দীর্ঘদিন ধরে। এই টালবাহানার জন্যে মেট্রোর প্রজেক্ট কস্ট বেড়ে যাচ্ছে। ধরুন আজ থেকে 2 বছর আগে কাজটা শেষ হলে যত টাকা খরচ হতো তার থেকে কয়েকশো কোটি টাকা আরও বেড়ে যাবে, অনলি because of 366 metre. আপনারা যারা চিংড়িঘাটা দিয়ে আসেন দক্ষিণ কলকাতা থেকে, ধরুন সল্টলেকে আসছেন বা ধরুন এয়ারপোর্টের দিকে চলে যাচ্ছেন বা কলকাতাতে ঢুকছেন, আপনারা জানেন সেই চিংড়িঘাটা অঞ্চলে ওপর দিয়ে মেট্রো রেলটা যাচ্ছে। সেই মেট্রো রেলের যে ব্রিজটা, সেটা করতে গেলে কিছুটা অঞ্চলের ট্রাফিককে ডাইভার্ট করতে হবে, দিনে এবং রাতে দুতরফে কাজটা করে দ্রুত মেট্রো কাজটা শেষ করতে চাইছে, কিন্তু এ রাজ্য সরকারের কোনো সহযোগিতা পাচ্ছে না। কেন পাচ্ছে না? অঙ্ক খুব পরিষ্কার যে 2026-এর আগে এই জটটাকে মমতা বন্দ্যোপাধ্যায় ক্লিয়ার করতে চান না।
ওর এই মস্তিষ্কটা কাজ করে যে যে কোনোভাবে হোক কেন্দ্রীয় সরকার যেন কোনো ক্রেডিট না পায়। আপনারা জানেন, আমি গতকাল আপনাদের কাছে বলেছিলাম যে 5,000 কোটি টাকার, গত পরশু দিন বলেছিল 5,000 কোটি টাকার শপিং মল সারা ভারতবর্ষ সব রাজ্য নিচ্ছে, এই পশ্চিমবঙ্গ নেবে না। কেননা সেখানে মেক ইন ইন্ডিয়া প্রজেক্ট থাকবে, ওয়ান ডিস্ট্রিক্ট ওয়ান প্রোডাক্টের পলিসি থাকবে, ভারত সরকারের কিছু জিনিসপত্র থাকবে, কিন্তু ভারত সরকার তার জন্য টাকা দেবে। সমস্ত রাজ্য সরকার সেটা নিচ্ছে। উত্তরপ্রদেশ 3টে প্রজেক্ট নিয়ে নিল, এই পশ্চিমবঙ্গ ভারত সরকারের নাম থাকবে সেই জন্য নিল না। সেটা নিয়ে প্রতিবেদন পেশ করেছে। আজকে দেখুন, এই মেট্রো রেলের এই কাজটা শেষ হলে কাদের সুবিধা হবে? দক্ষিণের লোকেদের সুবিধা হবে, নিউ গড়িয়ার লোকেদের সুবিধা হবে, যাদবপুরের লোকেদের সুবিধা হবে, বিস্তীর্ণ অঞ্চলের লোকজন সরাসরি নিউ টাউনের ওপর দিয়ে চলে যেতে পারবেন, সল্টলেকের ওপর দিয়ে চলে যেতে পারবেন, সল্টলেকের চাকরি কর্মসংস্থানে আসতে পারবেন, নিউ টাউনের কর্মসংস্থানে কাজের জন্য আসতে পারবেন, ব্যবসায়িক ব্যবসার জন্য আসতে পারবেন, নিজস্ব কাজের প্রয়োজনে আসতে পারেন। আজকে যেভাবে ধরুন মেট্রো সারা কলকাতায় বিস্তৃত হয়েছে, এই ঠিক মেট্রো রেলটা সরাসরি নিউ গড়িয়া থেকে, লাইনটার নাম বলা হচ্ছে অরেঞ্জ লাইন, সেই অরেঞ্জ লাইনের মাত্র 366 মিটার, 366 মিটার মানে বুঝতেই পারছেন, মাত্র 366 মিটার ফ্লাইওভার করার জন্য এই রাজ্য সরকারের সহযোগিতা পাচ্ছে না। ফলত আলটিমেটলি কী হলো, দীর্ঘদিন ধরে আটকে হয়েছে, রেল মন্ত্রক থেকে বলা হয়েছে, বারবার করে পশ্চিমবঙ্গ সরকারকে বলা হয়েছে না আমরা এখন দিতে পারবো না, বা নানান টালবাহানা অজুহাত যা মমতা বন্দ্যোপাধ্যায় করেন বা এই রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশ করে। এটা তো অবাক হওয়ার কিছু নেই, কেন এইভাবেই বহু প্রজেক্টের কস্ট মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িয়ে দেন। আপনারা জানেন যে ওই হাওড়া থেকে শিয়ালদার যে মেট্রো সম্প্রসারণ যখন হচ্ছিল, তখন বউবাজারের রুটটাকে ডাইভার্ট করতে গিয়ে শেষ পর্যন্ত কিছু ব্যবসায়ীর প্রভোকেশনে পড়ে সুদীপ বন্দ্যোপাধ্যায় সেই ব্যবসায়ীদের নিয়ে যান সরাসরি, যাতে একদম এর দিয়ে ওই আপনার ডালহাউসি দিয়ে যেটা না যায়, যাতে তাতে ব্যবসায়ীদের কারুর কারুর বাড়ি টাড়ি হয়তো ভাঙা পড়বে। ফলত নির্দিষ্ট একটা সেকশন অফ ব্যবসায়ী তাদের স্বার্থ পূরণের জন্য পুরো রুটটাকে চেঞ্জ করতে হয়েছিল মেট্রো রেলকে। পুরো আলটিমেটলি এমন একটা মানে খুব ডেন্সলি পপুলেটেড এরিয়া দিয়ে মেট্রোকে আবার রুটটা ডাইভার্ট করে ধর্মতলা দিয়ে যাওয়ার ফলে কয়েকশো কোটি টাকা, এই কয়েক হাজার কোটি টাকা মেট্রো রেলের প্রজেক্ট কস্ট বেড়ে গিয়েছিল এবং বহু মানুষের জীবন বিপন্ন হয়েছে, বাড়ি ভেঙে গেছে বউবাজারে, আপনারা জানেন। Only because to serve the interest of Mamata Bandyopadhyay, যে কিছু ব্যবসায়ী স্বার্থ পূরণ, আসলে ঘুরিয়ে যে যাতে রেলের প্রজেক্ট কস্টটা বেড়ে যায় এবং রেল যাতে বেশি ক্রেডিটটা না পায়, ক্রেডিটটা পেলে সেন্ট্রাল গভর্নমেন্ট ক্রেডিটটা পেয়ে যাবে, এই কীর্তি করে বউবাজারে একটা ঘটনা ঘটিয়েছেন, আপনারা জানেন। সারা পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় রেলের যে মুহূর্তে জমি অধিগ্রহণ হয়ে আসে, নানানভাবে দলকে দিয়ে, লোকাল লোককে দিয়ে বাধা বিপত্তি করানোর এটা একটা পুরনো খেলা মমতা বন্দ্যোপাধ্যায়ের। কিন্তু সবথেকে বড় প্রশ্ন হচ্ছে যে মাত্র 366 মিটারের জন্য একটা প্রজেক্ট আটকে থাকবে, রাজনৈতিক দলগুলো রাস্তায় নামবেন না কেন? কলকাতার মানুষ এখনও তৃণমূলকে ভোট দেবেন কেন? ওই নিউ গড়িয়া, যাদবপুর বা বিস্তীর্ণ অঞ্চলে যে দক্ষিণ থেকে যে মানুষগুলো এয়ারপোর্টে আসতে পারত, সেই আশাটাকে বিঘ্নিত করা এবং দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর প্রজেক্টটাকে ডিলে করা, প্রজেক্টের কস্টটা বাড়িয়ে দেওয়া, দিল্লির সরকার যাতে রেলমন্ত্রক ক্রেডিটটা না পায় তার ব্যবস্থা করা, এই যে নোংরামি, ইত্রমি একটা সরকারের তরফ থেকে, কেন জনমত সংগঠিত হবে না? কেন রাজনৈতিক দলগুলো এগুলো নিয়ে আন্দোলনে আসবেন না? বারবার সেই কথাটা ভাবি। তো যাই হোক, শেষ পর্যন্ত এই 366 মিটারের ব্যাপারটা নিয়ে একটা জনস্বার্থ মামলা হয়েছে। মহামান্য বিচারপতি সুজয় পাল এবং স্মিতা দাসদের তার বেঞ্চে জনস্বার্থ মামলা হয়েছে এবং রাজ্য সরকারকে প্র্যাকটিক্যালি তার জন্য হলফনামা দিয়ে জবাব দিতে হয়েছে। এবং সেই হলফনামা দিয়ে জবাব দেওয়ার পর কি জবাব দিয়েছেন আমরা জানি না। 29শে অগাস্ট রেল বিকাশ নিগম, যারা এই মেট্রো রেল প্রজেক্টটা করছেন, এই রাজ্য সরকারের যে রিপোর্টটা দিয়েছে সেই রিপোর্টের ভিত্তিতে রেল বিকাশ নিগম আবার তার জবাব দেওয়ার দিন জাস্টিস সুজয় পাল, জাস্টিস স্মিতা দাসদের বেঞ্চে। এবং তারপর আমার নিজের ধারণা এই জনস্বার্থ মামলার একটা রায় কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চ দেবে, তখন রাজ্য সরকার আস্তে আস্তে করে অনুমতিটার ব্যবস্থা করবে। প্রশ্নটা হলো, এর ফলে যে খরচটা বেড়ে গেল, ধরুন জনস্বার্থ মামলা কেউ বা কারা করিয়েছে, হয়তো কোনো পলিটিক্যাল পার্টি থেকেই করানো হয়েছে, যে শেষ পর্যন্ত এই প্রজেক্টটা শেষ করার জন্য অন্তত একটা জনস্বার্থ মামলা হোক, কোর্ট থেকে একটা অর্ডার আসুক, কি সেই কোর্ট অর্ডার দেবে, তবে একটা রাজ্য সরকার ওই ট্রাফিক ডাইভারশনের জন্য কাজ করবে। আপনি ভাবুন তো, মনোজ ভার্মা কলকাতার পুলিশ কমিশনার, বারবার আমি তাকে টেনে আনি এইসব ব্যাপারে, কেন টেনে আনি? এই অসভ্যতার শরিক তো তিনি হচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় রেলের প্রজেক্ট কস্ট বাড়িয়ে দিচ্ছেন, রেলের প্রজেক্টটাকে ইমপ্লিমেন্টেশন হলেই, উদ্বোধন হলে হয়তো কেন্দ্রীয় কোনো মন্ত্রী টন্ত্রী আসবেন, ভারত সরকার ক্রেডিট পেয়ে যাবে, আমার ক্রেডিটটা তো একটু কম হবে। ফলত আলটিমেটলি মাত্র 366 মিটার প্রসেসটাকে ডিলে করার জন্য একটা সরকারি বাঁদরামি করছে এবং তার জন্য জনস্বার্থ মামলা কিছু মানুষকে করতে হচ্ছে, কলকাতা হাইকোর্টে যেতে হচ্ছে, ডিভিশন বেঞ্চে পিটিশন করতে হচ্ছে এবং তারপর সেখানে রাজ্য সরকারকে জবাবদিহি করছে, রাজ্য সরকারের অ্যাডভোকেটের খরচা তার জন্য হচ্ছে, রেল বিকাশ নিগমের অ্যাডভোকেটের খরচা হচ্ছে, কোর্টের সময় যাচ্ছে, কোর্ট সরাসরি অর্ডার দিয়ে দেবে। জনস্বার্থ মামলা এখানে কোর্ট খুব রিজিড হবে, এটা বলার অপেক্ষা রাখে না, সরাসরি রাজ্য সরকারকে নির্দেশ দেবে ইমিডিয়েটলি রেলের সঙ্গে কোঅর্ডিনেট করে কাজটাকে শেষ করুন। কিন্তু বাই this time যে মাস, যে সপ্তাহ, যে ঘন্টা, প্রসেসটা ডিলেড হলো, মানুষের ভোগান্তি বাড়ছে। এই সময়টা এই সুবিধাটা মানুষ পেয়ে যেতে পারতো আজ থেকে 2 বছর আগে। এবং শুধু তাই নয়, প্রজেক্ট কস্টটা লাফিয়ে যেখানে বেড়ে গেল, অর্থাৎ কেন্দ্রীয় সরকার বেশি করে খরচা করিয়ে দেবো। এত নোংরা মানসিকতার কোনো সরকার হতে পারে বলুন তো? ভাবুন আপনারা। এটা নিয়ে সোকল্ড সংবাদ মাধ্যম প্রথম পৃষ্ঠায় বড় করে খবর করে না কেন? আমাকে এটা ভাবায়। কেন এটা নিয়ে আনন্দবাজার পোস্ট এডিট লেখে না? বাঙালি অস্মিতা নিয়ে প্রতিদিন লিখে যান, অথচ পরিষ্কারভাবে একটা মেট্রো রেলের প্রজেক্ট কস্ট বাড়িয়ে নিউ গড়িয়া, যাদবপুর, দক্ষিণের মানুষের বা এপাশ থেকে ধরুন এদিক থেকেও তো মানুষ যাবেন, সল্টলেক, নিউ টাউন থেকে শুরু করে বাগুইহাটি, দমদম এসব অঞ্চলের মানুষও তো গড়িয়া যেতে পারবেন, এয়ারপোর্টের ওখান থেকে ট্রেনটা ধরতে, মেট্রোটা ধরতে পারবেন। আজকে মেট্রোর জন্য কত মানুষের কত সুবিধে বিভিন্নভাবে হয়েছে। ধরুন দক্ষিণেশ্বর থেকে সরাসরি আপনি টালিগঞ্জ চলে যেতে পারছেন, যে কোনো মানুষ মেট্রো অ্যাভেল করতে পারছেন, রাস্তার রুটের ওপর প্রেশারটা কম পড়ছে, মানুষের সময় বাড়ছে, অর্থ বাড়ছে। আর সেইখানে দাঁড়িয়ে একজন মহিলা রাজ্যের শাসক হয়ে বসে রেলের খরচ বাড়ানো, রেল যাতে ক্রেডিট না পায়, ভারত সরকার যাতে ক্রেডিট না পায়, এই উইথ this bad intention মাত্র 366 মিটার, একটু ক্যালকুলেট করে দেখুন তো, 366 মিটার I ডিস্টেন্সের মধ্যে এরিয়াটা পড়ে, সেইটুকু জায়গার রুটটাকে একটু ডাইভার্ট করা দিনে কিংবা রাতে, সেইটুকু কোঅপারেশন মমতার নবান্নের সঙ্গে এর সঙ্গে করবে না, রেল মন্ত্রকের সঙ্গে করবে না। আর তার খেসারত দেবেন যে মানুষ, সে মানুষ গিয়ে আবার তৃণমূলে বোতাম টিপবে। আমি বলছি ভাবুন, 2026-এ এই মহিলাকে সরানোর জন্য এই মহিলাকে যাতে ভোটটা না দিতে হয় সেটার ব্যবস্থা করুন, যিনি আসুন ক্ষমতায়, কিন্তু এই মহিলা যান। কারণ আজকে এই পশ্চিমবঙ্গের মাটিতে শুধু একটা এই চিংড়িঘাটার কথাটা ভাববেন না, সারা পশ্চিমবঙ্গে অসংখ্য রেল প্রজেক্ট এই মহিলার শয়তানির জন্য আটকে আছে, এটা মনের মধ্যে গেঁথে ফেলুন। কারণ এটা নিয়ে আনন্দবাজার কথা বলবে না, জি 24 ঘন্টা কথা বলবে না, নিউজ 18 কথা বলবে না, ঘন্টার পর ঘন্টা টক শো হবে না। একটা 366 মিটারের বাঁদরামো করছে একটা সরকার নবান্নের 14 তলার বসে, শুধু অসুস্থ মানসিকতার জন্য। আজকে আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকা, ভারত সরকারের টাকাটাও তো আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকা, রেলের টাকাটাও আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকা, সেই টাকাটা যে গত 2 বছর ধরে টাকাটা যে বেড়ে গেল, কস্টটা যে বেড়ে গেল, ভাববেন না আপনারা যারা তৃণমূলকে ভোট দেন, আমি তাদের বলছি। আর আপনারা যদি তৃণমূলকে ভোটটা নাও দেন, যারা ভোট দেন না তারাও আরও 10 জন লোককে বোঝান যে চিংড়িঘাটায় 366 মিটার নিয়ে বাদনামো করছেন। আমি ওই জন্য রঙ্গরসিকতা করে বলছিলাম, এবার মেট্রো কি আকাশ দিয়ে উড়ে যাবে? অবস্থা তো সেরকমই জায়গায় দাঁড়িয়েছে। হবে না, কাজটা বন্ধ হয়ে পড়ে থাকবে, শেষ পর্যন্ত হবে, ওই কোর্ট গুঁতো দেবে, তারপর এই সরকার বাপ বাপ বলে করবে। মানে আমি বলিহারি যাই কলকাতা পুলিশ, লজ্জাও লাগে না এই নোংরামির অংশীদার হতে। একটু মমতাকে বোঝান অসুবিধাটা কোথায়, যে madam 366 metre route diversification, traffic management, আমরা সারা পৃথিবীর একটা বিশ্ববিখ্যাত স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে আমাদের তুলনা করা হয়, আমাদের এরকম কেন বদনাম হতে দিচ্ছে? করবেন না, সেই মেরুদণ্ডটাই নেই। মেরুদণ্ড থাকলে তো, মেরুদণ্ডটাই নেই কলকাতা পুলিশের, ফলত আলটিমেটলি যা হওয়ার তাই হচ্ছে। ভুগছেন মানুষ এই বাংলার, যারা বাংলা তার মেয়েকে জিতিয়েছে এবং তার খেসারত দিচ্ছে বাংলারই মানুষ। ভাববেন।